হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদেরকে যে বিষয়টি পড়াবো সেটা হচ্ছে বাঁকুড়া ইউনিভার্সিটির বা BKU এর অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে SEC-3 Bengali syllabus নিয়ে আলোচনা করব। তোমাদের এবার রয়েছে ব্যবহারিক বাংলা। ব্যবহারিক বাংলা বিষয়ের মধ্যে কোন কোন বিষয়গুলো পড়তে হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে বা নোটসপত্র পাবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 499 টাকা। এর বিনিময়ে তোমরা পুরো প্যাকেজের নোটসপত্র যাবতীয় জিনিস কিন্তু পেয়ে যাচ্ছ। তোমাদের প্রথম সেমিস্টারে আর কোনো কিন্তু টাকা দিতে হবে না। অর্থাৎ যে এখন যে থার্ড সেমিস্টারে পড়ছো সেই থার্ড সেমিস্টারের পুরো কোর্স ফি কিন্তু 499 রুপিস, আর কোনো টাকা পয়সা কিন্তু এই সেমিস্টারে দিতে হবে না। তো তোমাদের কি কি পড়তে হবে চলো সেটা জেনে নিই। প্রথমত একক নাম্বার একে তোমাদের পড়তে হবে মুদ্রণ ও গ্রন্থ নির্মাণ। এখানে মুদ্রণ ও গ্রন্থ নির্মাণের ক্ষেত্রে কি কি আছে? বাংলা মুদ্রণের ইতিহাস, ঠিক আছে, হিস্ট্রি অফ বেঙ্গলি প্রিন্টিং, পাণ্ডুলিপি কি জিনিস সেটা পড়তে হবে, DTP, ISSN, ISBN, forma, page planning, printing, copyright, royalty, cover, ঠিক আছে, বাইন্ডিং, পাবলিকেশন ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো কিন্তু তোমাদের কিন্তু পড়তে হচ্ছে এইবার। এছাড়া রয়েছে একক নম্বর 2-এ ছেদ জ্যোতিচিহ্ন, অন্তটিকা বা উল্লেখন, তথ্যপঞ্জি প্রণয়ন, গ্রন্থপঞ্জি ও নির্ঘণ্ট প্রণয়ন। দেন একক নম্বর 3 থেকে তোমার পড়তে হয় বাঁকুড়া জেলার লোকনাট্য, বালক বালিকা সঙ্গীত কৃষ্ণযাত্রা, মানসযাত্রা রয়েছে, জাত যেটাকে বলা হয়। এছাড়া রয়েছে বাঁকুড়া জেলার লোকনৃত্য ও লোকসঙ্গীত, যেমন কাঠি নাচ আছে, ছৌ নাচ আছে, হ্যাঁ, বাদনা ও সহরায় কিন্তু রয়েছে। এই কয়েকটা বিষয় সম্পর্কে তোমাদের পড়তে হয় প্রত্যেকটা ইউনিটে। তো আমি বিস্তারিত আলোচনা করব পরবর্তী ক্লাসগুলোতে। তোমরা প্রত্যেকে অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you so much, thanks for watching. After all, thank you.